আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তালার যত সৃষ্টি আছে এই পৃথিবীর ভিতরে, আল্লাহর যত নেয়ামত আছে, আমাদের অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই পৃথিবীর ভিতরে জঙ্গলে, বাড়ির আঙ্গিনায়, বাড়ির পাশে কত গাছগাছালি আছে। হয়তোবা আমরা জানি না যে গাছের ভিতরে কত ওষুধি ফল, ওষুধি গুণ আছে। তার ভিতরে একটা ফল যার নাম হচ্ছে লনি ফল। এই ফলটা দেখতে মাশাআল্লাহ সুন্দর। এই ফলটা কাঁচা থাকতে একদম গ্রিন কালার দেখা যায়, আর পাকলে হয়ে যায় সাদা, একেবারে গ্রিন কালার, একেবারে গ্রিন কালার। এই যে ফুলও সাথে থাকে, আর পাকলে হয়ে যায় সাদা। একটু এই যে একটু পাকছে দেখেন, সাদা হয়ে যাচ্ছে। তবে এই ফলটার গ্রান, অ্যাকচুয়ালি গ্রান বললে হবে না, গন্ধ। যেমনটা আমরা জানি যে ডুরিয়ানের গ্রান বা গন্ধ অনেকে সহ্য করতে পারে না, তেমনি এই লনি ফলটার গ্রান অনেক বিশ্রী, সবাই সহ্য করতে পারবে না। এই ফলটা পাকলে আপনার কেটে সিদ্ধ করে, সিদ্ধ যে পানিটা থাকে ওই পানিটা খেলে অনেক উপকার আসে। এই ফলটার বড় পরিচয় হলো এটা ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার যে হয় যে প্রতিরোধের অনেক ক্ষমতা বাড়ায়। এই ফলটা বেশিরভাগই মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া জঙ্গলে, বাড়ির আঙ্গিনায় অনেক দেখতে পাওয়া যায়। তবে আমার জানা সত্ত্বে আজ পর্যন্ত কাউকে আমি দেখি নাই যে ফলটা খেতে। আর আমি যেই গাছটা তুলে ধরছি এই ভিডিওর ভিতরে, এই গাছটা অনেক বড়। সচরাচর এই লনিফল গাছ এত বড় দেখা যায় না। আমার চোখে এই প্রথম পড়লো যে এত বড় গাছ। তবে একটা কথা, যে কোনো ফল যদি গাছে ধরে বা পাকে, এটা একটা লোভনীয় পর্যায়ে পড়ে যায়। ফল খাওয়া কে না পছন্দ করে, কম বেশি সবাই ফল খেতে পছন্দ করে। ফলের উদ্দেশ্য করে আমাকে এক গুরুজন বলেছিল যে প্রতি বছর তুমি কম খাওয়ার বেশি খাও, যে কোনো ফল একটা দুইটা হইলেও খাইও। তখন আমি ভাবলাম যে এই কথাটা কেন বলল,
কারণ সবার রুচি, সবার চাহিদা এক হয় না। অনেকে অনেক ফল খেতে পারে না, যা অনেকের ভালো লাগে না, অনেকের চাহিদা থাকে না, অনেকের রুচি থাকে না।
পরে উনি বলল যে যখন ভালো লাগবে না একটা খেয়েও দুইটা খেয়েও কিন্তু খাওয়া লাগবে। যে কারণ হলো কোনো না কোনো দিক একটা ভিটামিনের ঘাটতি পূরণ করব এই ফলে, সেই জন্য খাওয়া উচিত মনে করে।
যে তোমার প্রতি বছরের বা প্রতি মাসের প্রতিদিনের যেই ভিটামিনের ঘাটতি থাকে বা যে কোনো কোনো সমস্যা হয় শরীরে।